সামনে 21, 22, 23 মাহফিল এসেছে, জানেন না? এবছরে রোজার মাস পড়ে গেছে, রোজা পড়ে গেছে, 5, 6, 7 রোজা, সকলে যাবেন ইনশাআল্লাহ। আবার দেখবেন অনেকে হয়তো ভাববেন যে রোজা রেখে যদি যায় দিনের বেলায় কষ্ট হবে, রোজা রেখে যাবে, রোজা রাখবেন। অনেকে হয়তো ভাববেন, আমি মাহাতাব বলবো খবরদার, তাহলে আপনি ফুরফুরা শরীফে যাবেন। ফুরফুরা শরীফে যাওয়াটা ফরজ নয়। বেরিয়ে গেছে পোকা, আগের বছর ওই দিক প্যান্ডেলটা এইদিকে ছিল, গালে পোকা ঢুকেছিল মনে আছে, আর এবছর পড়তে ঢুকেছে। পোকার সাথে আমার দুশ্মনী আছে নাকি? ফুরফুরা শরীফে যাওয়াটা ফরজ নয়, কিন্তু আপনার জন্য রোজা রাখাটা ফরজ। আপনার জন্য রোজা রাখাটা ফরজ। তাই আমি বলে যাব, মুজাদ্দিদের জামানে মতাদর্শের মানুষ আমরা, দাদা পীরের আমরা ওসিয়ত মোতাবেক চলবো। সকলে বলে ইনশাআল্লাহ। সকলে বলা যাবে না ইনশাআল্লাহ। ভাইজানেরা, ও যুবকেরা, ও পশ্চিম নারায়ণপুরের মানুষেরা, আমি মাহাতাব আপনাদের ঘরে যেটা বলছিলাম, হযরত ইসমাইল হুজুর চিন্তা করলেন বিড়ালটা দেখতে পাওয়া যাচ্ছে না কেন। হযরত ইসমাইল হুজুর কি করলেন, নবী পাকের মাজারের কাছে প্রতিদিন জিয়ারত করতে যায়, যে হঠাৎ করে দেখছে কিনা ওই বিড়ালটা রাসূলুল্লাহ রওজার জালির কাছে বসে আছে। এটা বলা যাবে না? রাসূলুল্লাহ মাজারের জালির কাছে বসে আছে। হুজুরের জীবন সিরাতের মধ্যে পাওয়া যায়। হযরত ইসমাইল বলে, আমি বিড়ালটার দিকে লক্ষ্য করলাম, আমি দেখতে পাই কিনা বিড়ালের চোখের সাইডে পানির গোচ্ছা বয়ে যায়, বিড়ালের চোখের গা দিয়ে পানি বয়ে যায়। হযরত ইসমাইল হুজুর বলতে লেগেছে, আমি বুঝতে পারলাম ওই বিড়ালটা যেন আমার নবী পাককে বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বিড়াল ভুকা রয়ে যাব, ক্ষুধার্ত রয়ে যাব, ইয়া রাসূলুল্লাহ, এই মদিনার জমিন আমি ছাড়বো না। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ও ভাইজানেরা, এখান থেকে একটা প্রমাণ বাড়িয়ে বেরিয়ে আসে, ওই বিড়ালটা যদি হযরত ইসমাইল হুজুরের মনের কথা যদি জানতে পারে, আল্লাহ পাক জানিয়েছে, কথা ঠিক না বেটি? তাহলে আল্লাহ পাক আমার রাসূলুল্লাহকে জানাতে পারে না, পারে না? জবাব দেন। মনে মনে ভেবেছে বিড়ালটা বুঝতে পেরেছে। নবী পাকের রওজার কাছে বসে বসে চোখের পানি ঝরাচ্ছে। হযরত ইসমাইল হুজুর বলছে, আমার মনে হচ্ছে বিড়াল যেন বলছে, ইয়া রাসূলুল্লাহ, ভুকা রয়ে যাব, ক্ষুধার্ত রয়ে যাব, কিন্তু মদিনার জমিন আমি ছাড়ব না। জোরে বলে, একটু জোরে বলা যাবে না? ও ভাইজানেরা, ও জোয়ান জোয়ানেরা, ও মুরব্বিয়ানেরা, যে কথা বলছিলাম আপনাদের মনে আছে কি জানি না। আব্দুর রহমান বিন জুসির কথা বলছিলাম, মনে আছে না নাই? আছে। আল্লাহ নবী মদিনার বাদশাকে স্বপ্ন দেখালেন, এ মদিনার বাদশা, খবরদার খবরদার, আব্দুর রহমান যেন মদিনাতে প্রবেশ না করে, মদিনার মধ্যে আব্দুর রহমান প্রবেশ না করতে পারে। ও ভাইজানেরা, কিতাবের মধ্যে পাওয়া যায় মদিনার বাদশা চিন্তিত হয়ে গেলেন, আব্দুর রহমান হয়তো রাসূলুল্লাহর কোনো ক্ষতি করে দেবে, কিন্তু না না, আব্দুর রহমান একজন রাসূলুল্লাহর আশিক ছিল ভাইজান। মদিনার বাদশা ঘুম ভেঙে যাবার পরে মদিনার চারিদিকে, বাউন্ডারির চারিদিকে মদিনার বাদশা পাহারাদার লাগিয়ে দিয়েছে, খবরদার খবরদার, রাসূলুল্লাহর অর্ডার, রাসূলুল্লাহর হুকুম, আব্দুর রহমান বলে মদিনাতে যেন প্রবেশ করতে না পারে। ঘুমোচ্ছেন কি ব্যাপার? নারে তাকবীর। অবস্থা ভালো না। হ্যাঁ, নারে তাকবীর, নারে তাকবীর। মদিনার বাদশা কি করলেন? কি করলেন? বলল পাহারা, আব্দুর রহমান যেন মদিনাতে না করতে পারে। আব্দুর রহমান যখন আসবে, মদিনার বাদশা হুকুম দিল তাকে যেন বন্দী করে নেওয়া হয়, তাকে যেন কি করা হয়? গ্রেফতার করে নেওয়া হয়। ও ভাইজানেরা, ও নারায়ণপুরের মানুষেরা, মদিনার বাদশা মদিনার চারিদিকে পাহারা লাগিয়ে দিলেন, আব্দুর রহমান যেন মদিনাতে প্রবেশ করতে না পারে। অনেক লম্বা চওড়া ইতিহাস, অনেক লম্বা চওড়া ঘটনা। ও ভাইজানেরা, মদিনার বাদশার কথা অনুযায়ী মদিনার চারিদিকে পাহারা চলছে। রাত যায় দিন আসে, দিন যায় রাত আসে। আব্দুর রহমান রাসূলুল্লাহর উপরে দরুদ শরীফ পড়তে পড়তে আসে আর মনে মনে ভাবে, এই কবিতাটা আমি বড় শখের সাথে লিখেছি, এই কবিতাটা নিয়ে আমি রাসূলুল্লাহ রওজার কাছে যেয়ে আমি আমার দয়ালের নবীকে শোনাবো। কিন্তু এদিকে আমার রাসূলুল্লাহ স্বপ্ন দেখিয়েছে মদিনার বাদশাকে, এই মদিনার বাদশা আব্দুর রহমান যেন প্রবেশ করতে না পারে। ইনি স্বপ্ন দেখছে, ভেবেছে যে আমি নবী পাকের মাজার কাছে কি করব, নবী পাকের কবিতাটা শোনাবো। আর এদিকে আল্লাহ রাসূল বলে দিয়েছে আব্দুর রহমান মদিনাতে নাকি করতে পারে প্রবেশ না। ও ভাই, রাত যায় দিন আসে, দিন যায় রাত আসে। ইতিমধ্যে আব্দুর রহমান এবার মদিনার মধ্যে প্রবেশ করবে। মদিনার পাহারাদাররা আব্দুর রহমানকে বন্দী করে নিয়েছে, গ্রেফতার করে নিয়ে আব্দুর রহমানকে মদিনার মধ্যে বন্দী করে নিয়ে তাকে জেলখানার মধ্যে রাখা হয়েছে। ভাইজান, ঘরের মধ্যে বন্দী করে দেওয়া হয়েছে। আব্দুর রহমান বিন জুসি চিন্তা করছে, আমি কি করলাম, আমাকে কেন বন্দী করা হয়েছে, কি এমন অন্যায় করলাম? ও ভাইজানেরা, ও জোয়ান যুবকেরা, এমত অবস্থায় ওই রাত্রিতে আমার রাসূলুল্লাহ আব্দুর রহমানকে স্বপ্নে দিদার দিয়ে দিলেন। আব্দুর রহমানকে আমার রাসূলুল্লাহ ওই রাত্রিতে মদিনার বাদশাকে স্বপ্নে দিদার দিয়ে দিলেন। মদিনার বাদশাকে আমার রাসূলুল্লাহ বলতে লেগেছে, এই মদিনার বাদশা, কি ব্যাপার, তুমি আমার আব্দুর রহমানকে কেন বন্দী করেছো?
তুমি আব্দুর রহমানকে কি করেছো? কেন বন্দী করেছো? ও ভাইজানেরা, কিতাবের মধ্যে পাওয়া যায় মদিনার বাদশা কেমন রাসূলুল্লাহ স্বপ্নের মাধ্যমে বলতে লাগলেন, কি ব্যাপার, তুমি কেন আমার আব্দুর রহমানকে কেন বন্দী করেছো? খবরদার, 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 আমার আব্দুর রহমানের যেন কোনো রকম কষ্ট না পায়, আব্দুর রহমানকে বন্দী করতে যেও না, আব্দুর রহমানকে তুমি যেন ছেড়ে দাও, তার কোনো যেন অসুবিধা না হয়। কিতাবের মধ্যে পাওয়া যায় ওই সময়তে মদিনার বাদশা আমার রাসূলুল্লাহকে জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আব্দুর রহমানকে মদিনাতে প্রবেশ করতে মানা করলেন। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি আব্দুর রহমানকে যেন আপনি আবার সুহিলে ছেড়ে দিতে বলছেন। ও ভাইজানেরা, ও নারায়ণপুরের মানুষেরা, ওই সময়তে আমার রাসূলুল্লাহ স্বপ্নের মাধ্যমে আব্দুর রহমানের কথা মদিনার বাদশাকে বলেছিলেন, এ মদিনার বাদশা, শোনো শোনো, আমি রাসূলুল্লাহ আব্দুর রহমানকে বন্দী করতে বলি না, আমি আব্দুর রহমানের কথা বলেছি, আব্দুর রহমান যেন মদিনাতে প্রবেশ না করে। কেননা মদিনার বাদশা যখন জিজ্ঞাসা করেছে, আমার নবী পাক ওই সময় বলেছে, নয় মদিনার বাদশা শোনো শোনো, আব্দুর রহমান আমাকে এত মহব্বত করে, আব্দুর রহমান আমাকে এতটা ভালোবাসে, আব্দুর রহমান আমার এতটা আশিক, আব্দুর রহমান আমার এতটা দিওয়ানা, আব্দুর রহমান আমার উপরে প্রতিদিন 1000 বার করে দরুদ শরীফ পড়ে। শুধু তাই নয়, আব্দুর রহমান বিন জুসি একটা কবিতা লিখেছে, ওই কবিতাটা লিখে আমাকে শোনাবার জন্য আসছিল। আব্দুর রহমান যদি আমি রাসূলুল্লাহ রওজার কাছে এসে সালামটা দিয়ে কবিতাটা যদি আমার দরজার কাছে এসে শোনায়, আব্দুর রহমান আমাকে এতটা মহব্বত করে, আর আমি আব্দুর রহমানকে এত মহব্বত করি, আমি আব্দুর রহমানকে এত ভালোবাসি। আব্দুর রহমান যদি আমি রাসূলুল্লাহ রওজার কাছে এসে কবিতাটা শোনাতো, আমি রাসূলুল্লাহ রওজার মধ্যে আর থাকতে পারতাম না, আমি রাসূলুল্লাহ আব্দুর রহমানের সামনে উঠে যেতে বাধ্য হতাম। আর আমি রাসূলুল্লাহ আব্দুর রহমানের সামনে যদি চলে যেতাম, তাহলে আল্লাহ পাক কিয়ামত চালু করে দেবে। এই জন্য আমি তোমাকে বলেছিলাম মদিনার মধ্যে যেন আব্দুর রহমান যেন প্রবেশ করতে না পারে। নারে তাকবীর। যে আমার রাসূলুল্লাহ বলছে, আব্দুর রহমান যদি আমি রাসূলুল্লাহ রওজার কাছে কবিতাটা শোনাই, আমি আব্দুর রহমানকে এত ভালোবাসি, আমি রওজার মধ্যে আর থাকতে পারবো না, আমি আব্দুর রহমানের সামনে উঠে চলে যাব। আর আমি রাসূলুল্লাহ রওজা থেকে যদি বেরিয়ে পড়ি, তাহলে আল্লাহ পাক কি করবে? কি করবে?
কিয়ামত চালু করে দেবে। এই জন্য আমি আব্দুর রহমানকে মদিনাতে প্রবেশ করতে নিষেধ করেছিলাম। ভাইজান, চোখের পানি দু রকম হয়, একটা দেখবেন সুখের চোখের পানি হয় না, হয় না, আর একটা দুঃখের চোখের পানি। কথা ঠিক না বেঠিক? নবী পাক কেন আব্দুর রহমানকে মানা করলেন বুঝতে পারলেন? নবী পাককে আমার আব্দুর রহমান এতটা মুহাব্বত করতে ভালোবাসতে, কথা ঠিক না বেঠিক? ও নারায়ণপুরের মানুষেরা, আমি মাহতাব আপনাদের ঘরে ভুলে যায়, আপনাদের পীরের আওলাদ হিসাবে আপনাদের ঘরে ভুলে যায়। হয়তো আমরা ঠিক মতো নামাজ পড়তে পারছি না, রোজা রাখতে পারছি না, কিন্তু আমার রাসূলুল্লাহ বললেন না না, তোমাদের ঘরে আল্লাহ যেগুলোকে করতে বলেছে সেইগুলোকে তোমরা করো। আমি রাসূলুল্লাহ যেগুলোকে নিষেধ করলাম এই দুটোকে তোমরা যদি করতে পারো, একটা করো আর একটা ছাড়ো, ভালো জিনিসটা করো, খারাপ জিনিসটা তোমরা বর্জন করো। আমার আল্লাহ পাক তোমাদের ঘরে আখিরাতে আল্লাহ শান্তি দিয়ে দেবে। যে কিন্তু যত দিন যাচ্ছে আমরা রাসূলুল্লাহ সুন্নাত থেকে সরে যাচ্ছি, কথা ঠিক না বেঠিক? যেহেতু আপনারা এখানে বসে আছেন, মুজাদ্দিদ জামান আমার দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি মতাদর্শের মানুষ, তাই তো নাকি? হ্যাঁ, যারা বসে আছেন আপনারা সবাই দাদা হুজুরকে ভালোবাসেন? কারা কারা ভালোবাসে তাকবীর দেন, নারে তাকবীর।